আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবার জন্য খুশির সংবাদ, খুশির সংবাদটা কি আপনারা অনেকে বুঝতে পারতেছেন, অনেকে বুঝতে পারতেছেন না। আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন কি খুশির সংবাদ আর কি দুঃখের সংবাদ। আপনারা অনেকে জানেন না। আমি ভাই অনেক খুশি আজকে, কারণ আমার যত ফ্রেন্ড সার্কেল আসছিল, যত বন্ধু বান্ধব আসছিল, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছিল, যারা এখন পর্যন্ত সফলতা পাইছিল না ভাই, তারা কিন্তু এখন প্রচুর পরিমাণে সেট আপ পাইতেছে, মানে কন্টেন্ট মনিটাইজ পাইতেছে। সে খবরটা কিন্তু আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। কন্টেন্ট মনিটাইজ আপনারা এখন পর্যন্ত পান নাই, আপনারা অনেক পরিশ্রম করতেছেন, অনেক কষ্ট করতেছেন দিনে রাতে, কিন্তু আপনারা কোনো সফলতার দেখা পাচ্ছেন না। আপনারা আজকে আমার এই ভিডিওতে জেনে রাখেন কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাওয়া যায়। আপনারা অনেকেই রিলস ভিডিও তৈরি করেন, কিন্তু ভাই রিলস ভিডিও দিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়া যায় না। এটা আপনারা মানুষের ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন পাওয়া যায় না। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। কারণ কন্টেন্ট মনিটাইজ পেতে গেলে কিন্তু ভাই কন্টেন্ট মনিটাইজ থেকে কিন্তু ভাই প্রচুর পরিমাণে ইনকাম করা যায়, সেটা আমরা অনেকেই জানি। তো সেটা পেতে হলে কিন্তু ভাই অনেক পরিশ্রম করতে হবে। যেমন পরিশ্রমগুলো হচ্ছে ভাই আপনাদের লং ভিডিও তৈরি করতে হবে, এবং আপনাদের কোনো লেখালেখি পোস্ট তৈরি করতে হবে, এবং স্টোরি দিতে হবে, এবং রিলস ভিডিও বানাইতে হবে। সব মিলিয়ে আপনার ভ্যারাইটিসভাবে কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি বা আমি, আমার বন্ধুবান্ধব সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাবে। তাছাড়া কিন্তু ভাই শুধু রিলস ভিডিও তৈরি করলে তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে না। এটা আপনারা অনেকে বুঝতে পারতেছেন আমার কথাগুলো শুনে আপনাদের কি কাজ করতে হবে। আপনারা অনেকে আছেন দিনের পরে দিন কিন্তু রিলস ভিডিও বানায় দিতেছেন, আপনাদের রিলস ভিডিওগুলো কিন্তু ভাইরাল হইতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, কিন্তু আপনাদের কোনো ধরনের সেট আপ আসতেছে না। কারণ এই যে একটাই, লং ভিডিও দিতেছেন না, লাইভ করতেছেন না, এবং লেখালেখি পোস্ট করতেছেন না, স্টোরি দিতেছেন না। সবগুলোই ভাই দিতে হবে। ফেসবুকে যে রুলসে আছে, নিয়ম আছে, সেগুলো সব মেনে কিন্তু কাজ করতে হবে। তাহলে কিন্তু আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজ সোনার হরিণ। আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না এখন পর্যন্ত, আপনারা শুধু দিনের পরে দিন রিলস ভিডিও তৈরি করতেছেন। ভাই এখন কিন্তু ইয়ার অন রিলস সেট আপটা নাই, আপনারা জানেন। তার জন্যই আপনারা সকল ভ্যারাইটিসভাবে কাজ করেন। আপনারা যত ধরনের ভিডিও, স্টোরি এবং লেখালেখি পোস্ট সবাই একটু বেশি বেশি করবেন। এখন কয়টা দিন যদি আপনি বেশি বেশি পোস্ট করতে পারেন, লং ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভ, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিয়ে দিবে। এখন পর্যন্ত কিন্তু আমার অনেক পরিচিত মানুষ, অনেক বন্ধু বান্ধব পাইছে, তার জন্য কিন্তু ভাই আজকের এই ভিডিওটা তৈরি করলাম খুশির মনে। আপনারা অনেকেই জানেন না, তার জন্যই খুশির কথাটা বললাম। আর অনেকেই বুঝতেছেন না কন্টেন্ট মনিটাইজ কীভাবে পাবো আর কিভাবে কাজ করে এগিয়ে যাব, তার জন্য কিন্তু ভাই এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা বুঝতে পারতেছেন এবং কি বুঝে ফেলছেন আমার কথাগুলি শুনে। তার জন্য আপনারা এখন থেকে শুরু করেন, লং ভিডিও তৈরি করেন, শর্ট ভিডিও তৈরি করেন এবং লাইভ করেন, লেখালেখি পোস্ট করেন। এই চারটা যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব তাড়াতাড়ি ভাই, এত ফলোয়ার লাগে না ভাই, এত ভিডিও ভাইরাল হওয়া লাগে না। তাদের যে গাইডলাইনটা আছে সেই গাইডলাইন অনুযায়ী কাজ করলেই কিন্তু ভাই কন্টেন্ট মনিটাইজ দেওয়া দেয়। হয়তো বা আমার কথাগুলি বেজে যাচ্ছে খুশি টেলাই, আমি কথাগুলো সুন্দরভাবে গুছাই বলতে পারি নাই, তো আপনারা বুঝে নেবেন ভিডিওর মাধ্যমে আমি কি নিয়ে কথা বলছি এবং কোন ধরনের কথাগুলো বলছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।